আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে সুন্দর একটা সুখবর নিয়ে আমি হাজির হয়েছি রাকিব হাসান রকি। আপনারা অবগত আছেন যে আমার একটা জব গ্রুপ আছে যেটার নাম হচ্ছে জব রেফারেন্স টিম, যেটার মাধ্যমে আলহামদুলিল্লাহ এই দুই বছরে প্রায় আমার ব্যক্তিগত রেফারেন্সে একশো বাইশ জনের মতো লোক, যদিও আমি তাদের কাউকে চিনি না, তারা বিভিন্ন সেক্টরে জব করছে। আমার গ্রুপটা আমি জব গ্রুপটা আমি আপনাদেরকে এতে দেখিয়ে দেবো, স্ক্রিনে দেখিয়ে দেবো, সমস্যা নেই, স্ক্রিনের মধ্যে আমি দেখিয়ে দিব। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে, আমিও নিজেও একটা জব করি। আমি যখন পড়াশোনা করতাম তখনও জব করতাম, এখনও জব করছি। আমি সিচুয়েশনগুলো ফিল করি যে যারা শিক্ষিত বেকার আছেন, অশিক্ষিতের কথা বাদ দিলাম, যারা পড়াশোনা করে নাই তাদের কথা বাদ দিলাম, যারা হচ্ছে অনেক বছর পড়াশোনা করার পরে অনার্স মাস্টার শেষ করেও যারা বেকার আছেন, তারা যারা জব পাচ্ছেন না তাদের জন্য কি করা যায়? আমার একার পক্ষে তো আমি তো একটা অর্গানাইজেশন বা একটা কোম্পানির ওনার না যে আমি চাইলে পাঁচ হাজার দশ হাজার লোককে আমি জব দিতে পারবো, বাট আমি বিভিন্ন সেক্টরে জব করেছি, সবার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে বিধায় টুকটাক একটু রেফারেন্স করলে হয় কি, যাদের ইমার্জেন্সি জব দরকার বা পারিবারিকভাবে খুবই সমস্যায় আছে তাদেরকে একটু হেল্প হয়। যদিও আমি বেশিরভাগ লোককে চিনি না, আমার গ্রুপে অনেক সময় অনেকে নক দিচ্ছে, হিউজ পরিমাণ সিভি আমার ফোনে আছে, কিন্তু সবার জন্য কিছু আমি করতে পারছি না। তবে আমি এখন চাচ্ছি একটু ব্যতিক্রমভাবে যেন আরও কিছু সংখ্যক লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আমি করে দিতে পারি। রিজিকের মালিক আল্লাহ তাআলা, বাট আমি হচ্ছে একটা উসিলা মাত্র, যেহেতু আমার মন মাইন্ড মানুষের জন্য এরকমভাবে ফিল হয়, আমি উপলব্ধি করতে পারি, that's why আমি সেই চেষ্টাটুকু আবার নতুনভাবে করতে চাচ্ছি। আমি চাই বিভিন্ন সেক্টরে, যে সকল সেক্টরে আপনাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেন আপনারা অতি সহজেই একটা কাঙ্ক্ষিত জব অল্প সময়ে পেতে পারেন। সেটার জন্য যা যা করার দরকার আমি আমার জায়গা থেকে করব। ভালো একটা কোম্পানি যেখানে হচ্ছে সার্কুলার আছে, সেই সার্কুলারগুলা কিভাবে আপনাদের মাঝে প্রোভাইড করা যায়, অথবা যাদের খুব বেশি আর্জেন্ট জব প্রয়োজন, এরকম অনেক লোক আছে যে সিভি নিয়ে এখানে ওখানে ঘুরছেন বাট জব পাচ্ছেন না। আলটিমেটলি হচ্ছে কি, মাসের পর মাস যাচ্ছে, পরিবারের কাছে বোঝা হচ্ছেন বা মায়ের অসুস্থতা, বাবার অসুস্থতা, কারোর জন্য কিছু করতে পারছেন না, রাত শেষে ঘুম হয় না, বালিশের মধ্যে হচ্ছে, মানে এটা যার যার সিচুয়েশনটা যায় তারা বুঝতে পারে। সো আমি চাই যেন যারা এই সিচুয়েশনের মধ্যে আছেন সেই সিচুয়েশন থেকে যেন বের হয়ে আসতে পারে। আমি ইনশাআল্লাহ যতটুকু আগে প্রিভিয়াস করেছি সেটা হচ্ছে জাস্ট ফোন কলের মাধ্যমে বিভিন্ন সার্কুলার আমার কাছে আসতো, বা অনেকেই বলতো যে ভাই আপনার কাছে তো অনেক ভালো ভালো সিভি থাকে, তো একটু দেখেন এখান থেকে এক দুটা ছেলে রেফার করে দেওয়া যায় কিনা বা প্রোভাইড করা যায় কিনা। তো এখন আমি চাচ্ছি সেই পরিধিটা প্রসার করার জন্য, বৃহৎ পরিসরে করার জন্য। এটা আমি ফিল্ড পর্যায়ে হোক, অনলাইন পর্যায়ে হোক, এনি ওয়েতে আমি চাই আরও বেশ কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হোক। সেটার জন্য আপনাদের সহযোগিতা আমার প্রয়োজন। সবাই যারা জব সিকার আছেন, যে জব খুঁজছেন, ইমার্জেন্সি জব প্রয়োজন, তারা আমাকে জানাবেন, আমার মেইলে অথবা হোয়াটসঅ্যাপে সিভিগুলো পাঠাবেন। এবং আপনারা যে রিলেটেড জব চান বা যে রিলেটেড জব হলে আপনারা বর্তমান সময়টা সার্ভাইভ করতে পারবেন, আমি আমার জায়গা থেকে নির্দ্বিধায়, বিনা কি বলে এটাকে, বিনা এতে লাভে, মানে আমার এখানে কিন্তু অনেকে যারা জব পেয়েছে জানেন সবাই যে আমাকে এক কাপ চাও কেউ খাওয়াতে পারেনি, এটা জাস্ট আমি মানবতার খাতিরে করি। আপনারা অনেকেই জানেন যে দারিদ্র বিমোচন ফাউন্ডেশন যেটা আমি দুই হাজার আঠারো সালে করেছিলাম, এটার প্রতিষ্ঠাতা পরিচালক আমি। সো আমার সেই জায়গাটা থেকে মানে মানুষের জন্য কিছু করা, এটা হচ্ছে আমার ধর্ম, বা আমি ছোটবেলা থেকে সেটাই করতে পছন্দ করি। সম্পূর্ণ প্রকার মানে কোনো প্রকার এ না নিয়ে, মানে প্রতিদান প্রতিদান আমি নেই না, আমি চেষ্টা করি বিনামূল্যে কাউকে কিছু করার। সো আপনারা আমার এই পেজটা এখন রানিং আছে, Rakib For People, এই পেজের সাথে সবাই কানেক্টেড থাকবেন এবং আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদের জন্য কি করা যায় আমার পক্ষ থেকে, আমি ক্ষুদ্র মানুষ, আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি, অথবা আমার ওরকম কোনো অর্গানাইজেশন নাই বা আমার ওরকম হিউজ টাকা পয়সা নেই আমি আপনাদেরকে ওরকমভাবে কিছু সাপোর্ট দিতে পারবো সরাসরি, বাট আমার একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটি থেকে আমি চাইলেই আপনাদেরকে জন্য কিছু করে দিতে পারবো। সো সেই জায়গাটা আপনারাই আমাকে তৈরি করে দিন, আমি যেন আপনাদের জন্য কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।